এই প্রশ্নটা একটু দেখো, একটি সমকোণী চৌপলের সন্নিহিত তিনটি তলের ক্ষেত্রফল বলা আছে। তো তোমরা একটা সমকোণী চৌপল মানে একটা ঘরের সাথে তুলনা করতে পারো। তো আমি একটা বাক্স এঁকে তোমাকে খানিকটা আইডিয়া দিতে পারি। তো এই সমকোণী চৌপলের দেখে নাও তিনটি তলের ক্ষেত্রফল বলা আছে। তো আমি মনে করছি একটা তল হচ্ছে আমার নিচের তলটা, যার ক্ষেত্রফল আমি আমি যদি নিচের প্রত্যেকটা মানে যদি দৈর্ঘ্য এ একক ধরি, প্রস্থ যদি বি একক ধরি, আর উচ্চতা যদি আমি সি একক, এগুলো আমরা ধরে নিচ্ছি। যদি এগুলো ধরে নিই তাহলে নিচের তলটার ক্ষেত্রফল হচ্ছে এ বি, যেটা সমান তোমার বলে দিয়েছে পি, যেটা সমান কি বলে দিয়েছে না পি বলে দিয়েছে। ঠিক একইভাবে যদি আমরা এই একটা দেয়াল, এই দেয়ালটার ক্ষেত্রফল যদি ভাবি তাহলে এটা হচ্ছে প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে বি ইন্টু সি, তার ক্ষেত্রফল আমি মনে করছি কিউ বর্গ একক। আর একটা রয়েছে সেটা হচ্ছে এই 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 পাশের এই দেয়ালটা, এই এই পাশের এই দেয়ালটা, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য ইন্টু উচ্চতা, তার মানে হচ্ছে এ ইন্টু সি, এটা সমান আমি মনে করছি আর। তাহলে এখান থেকে আমি যদি তিনটে গুণ করে দিই, এই তিনটা জিনিস যদি গুণ করে দিই তাহলে কি পাবো, এ বি গুণ বিসি গুণ সি এ বা এসি, এটা সমান পাবো পি কিউ আর। খেয়াল করো এখানে প্রত্যেকে মানে এইখান থেকে A square B square C square সমান পি কিউ আর, তাহলে এইখানে থেকে আমার এ বি সি সমান পাবো root over of P Q R. এখন আমার বের করতে বলা হয়েছে যে এর কর্ণের দৈর্ঘ্য কত হবে। তো আমি কর্ণের দৈর্ঘ্য পরে আসছি, তার আগে আমি একটু বলে নিচ্ছি। সেটা হচ্ছে যদি এবিসি এটা হয়, আমি মনে করছি এটা এক নম্বর, তো আর এটাকে সরি এইটাকে এক নম্বর, এইটাকে যদি দু নম্বর, এইটাকে যদি তিন নম্বর দাগ দিয়ে রাখি, আর এখন যেটা হয়েছে তার নাম তার দিচ্ছি নাম দিচ্ছি চার নম্বর, চার নম্বর। তাহলে আমি চারকে এক দিয়ে ভাগ করব, করে কি পাবো, চারকে এক দিয়ে ভাগ করলে পাবো A B C divided by A B, এটা সমান হচ্ছে আমার Root over P Q R নিচে পি, তার মানে হবে বা সি সমান, খেয়াল করো এইটা এই পি আর এই রুট ওভার পি কাটাকাটি হবে, তার মানে উপরে থাকবে কিউ আর নিচে থাকবে পি, সেটা রুটের মধ্যে থাকবে। আমি একটা তোমাকে ভেঙে বলে দিচ্ছি, মনে করো এটা রয়েছে root over P into root over Q R, আর নিচের পিটা ভেঙে root over P into root over P, তাহলে একটা রুট ওভার পি কেটে যাবে, তাহলে থাকবে রুটের মধ্যে কিউ আর বাই পি। ঠিক একইভাবে তুমি যদি চার নম্বরকে ভাগ করো দু নম্বর দিয়ে, তাহলে পাবে এ বি সি, নিচে পাবে বিসি, এটা সমান পাবে উপরে পি কিউ আর আর নিচে পাবে তোমার কিউ। ঠিক একইভাবে এইখানে থেকে আমরা পাবো এ সমান ওই আগেরটা যেভাবে হয়েছে এটা সেইভাবে হচ্ছে, উপরে পি আর নিচে কিউ। আচ্ছা, তুমি যদি চার নম্বরকে ভাগ করো তিন নম্বর দিয়ে, তাহলে তুমি কি পাবে না এ বি সি, নিচে হচ্ছে তোমার এসি, এটা সমান উপরে হচ্ছে পি কিউ আর নিচে আর। ঠিক একইভাবে তুমি এখান থেকে কি পাবে, আমি তিনটা আলাদা করে দিলাম, তাহলে এখানে কি পাবো বি সমান root over of P Q নিচে আর। এইবার তোমার খেয়াল করো, তোমার কর্ণের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, তো আমাদের সমকোণী চৌপলের কর্ণের কর্ণ বের করার একটা সূত্র রয়েছে, সেই সূত্রটা হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। আমরা সেখান থেকে চৌপলের কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে একটু এখানে বের করি আমরা যে অতএব কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য কি হবে না root over of A square plus B square plus C square. তো এখানে আমার এ বি সির মান তো বের করাই আছে, তাহলে আমি সেই মানটা এখানে বসিয়ে দেবো, root over of P R by Q এর হোল স্কোয়ার, বি এর মান কত আছে root over of P Q by R এর হোল স্কোয়ার, সি এর মান আছে root over of Q R by P এর হোল স্কোয়ার। এই দাগটা বড় করে দিলাম, তাহলে হবে আমার রুটের মধ্যে থাকবে, দেখো এই ভিতরের রুটগুলো উঠে যাবে, তাহলে থাকবে P R by Q plus P Q by R plus Q R by P এত একক। তাহলে এটাই হবে আমার উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় অসুবিধা থাকে তাহলে কমেন্ট করবে, তাহলে আমি আরো একবার বলে দেবো।